Hello everyone, good morning. Somasanilifestyle চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আজকে একটা ঘরোয়া পদ্ধতিতে চাউমিন বানাবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। সেই ভিডিওটা অবশ্যই আপনারা দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। যারা যারা এখন নতুন হয়ে আছেন চ্যানেলটায়, ভিডিওটা দেখুন, যদি ভালো লাগে স্কিপ করবেন না কেউ এখনও, কন্টিনিউ দেখতে থাকুন কেমন করে বানাচ্ছি জিনিসটা আপনারা দেখুন। তারপর আমরা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ, এক এক চামচ আদা রসুন বাটা, তার মধ্যে এক টুকরো টমেটো দিয়ে দিলাম। তারপর ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম একটা ডিম, দুটো ডিম দিলাম। ডিমটা দেওয়ার পর ভালো করে ফাটিয়ে নিলাম ডিমটাকে, ভালো করে মিক্স করে নিলাম ডিমটাকে কড়াইয়ের মধ্যে। ভালো করে ওটা মিক্স হয়ে যাওয়ার পর আস্তে আস্তে নাড়তে থাকলাম। নাড়ার পর আপনাদের দিদিভাইকে আমি একটা ডিম ফাটিয়ে দেখিয়ে দিলাম যে এরকম করে ডিম ফাটাতে হবে ভালোভাবে। তারপর নাড়ছি ভালো করে কড়াইয়ের মধ্যে, নাড়াচাড়া করে নিচ্ছি, ভালো করে মিক্স করে নিতে হবে এটার মধ্যে। ভালো করে মিক্স করে যেন ভালোভাবে ডিমটা যাতে মিক্স হয়ে যায়। আর তার মধ্যে যে সেদ্ধ করা বয়েল করা যে চাউমিনটা ছিল সেই চাউমিনটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। পুরো অনেকটা চাউমিন ছিল, সেই চাউমিনটা পুরোটা দিয়ে দেওয়ার পর ভালো করে মিক্স করতে হবে চাউমিনটা। চাউমিনটা ভালো করে মিক্স করে নিতে হবে। তার মধ্যে চলে গেল মশলা, নানা ধরনের মশলা ছিল, হলুদ, লঙ্কা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর চাউমিন মশলা, আবার একটু গরম মশলা দিয়ে দিলাম সাথে, আরও টেস্ট হবে খেতে। তারপর নুন, লবণ সব দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। মিক্স করে নিয়ে ভালো করে জিনিসটা তৈরি হয়ে গেল। তৈরি হওয়ার পর আস্তে আস্তে তারপর সস দিয়ে দিলাম, কিছু টমেটো সস ছিল, টমেটো সস দিয়ে টমেটো সস দিলাম। টমেটো সস দেওয়ার পর সয়া সস এক চামচ, রেড চিলি সস এক চামচ দিয়ে দিলাম ওর মধ্যে। দিয়ে ভালো করে মিক্স করে নিলাম ওটাকে। চাউমিনটা ভালো করে মিক্স করে নেওয়ার পর কিছু ভেজিটেবিল আপনারা সেটা আগে দেখেছিলেন কাটা রাখা ছিল, সেই ভেজিটেবিলটা দিয়ে দিলাম তার মধ্যে। আমাদের চাউমিন এখন রেডি। এখন আমরা সার্ভ করবো। এখন খেয়ে দেখি কেমন টেস্ট হয়েছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।